আগে কয় কয় খাটতো বাচ্চা,
আগে অল্প অল্প এত বেশি এখন হাঁটতে পারে কিন্তু ভয় পায়।
এখন কতটুকু হাঁটে? আগের থেকে তো আলহামদুলিল্লাহ ভালো হাঁটে।
জি, আগে থেকে ভালো।
আগে কয় কয় খাটতো, এখন কয় কয় হাঁটে?
আগে অনেকটা পা ফালাতে চাইতো না, ডান পাটা এখন ফালাতে চায়।
আর এখন ফালাতে চাই। দেখি হাঁটান তো একটু সামনে। বাচ্চাকে জন্মের পরে কানছিল দেরি করে?
না
খিচুনি ছিল কোনো?
না, ওখানে কাঁপে,
আচ্ছা দেখি এদিকে আসেন, কথাবার্তা কতটুক বলে
কথাবার্তা মাঝে মাঝে বলে।
দেখি, এখানে বসেন। আগে কি সমস্যা নিয়ে আসছিলেন এপ্রিলে যখন আসছিলেন তো?
আগে ও উঠতে বসতে পারে,
আর
উঠতে বসতে পারে, তারপরে কথাবার্তা কম হতো।
এখন কি কথাবার্তা স্বাভাবিক হয়েছে?
এখন কথাবার্তা একটু একটু বলতে পারে।
বাবা মা বলতে পারে?
বাবা মাঝে মাঝে বলে না
সবসময় বলে না? আচ্ছা, লালা পড়ে নাকি মুখে দিয়ে?
না না,
ঠিক আছে। এই 2 মাসে কয় আনা মনে হয় ভালো আগের থেকে? 16 আনার মধ্যে
একটু ই হয়েছে, পরিবর্তন হয়েছে।
আগের থেকে একটু পরিবর্তন হয়েছে, তাই না? এমনি আগের থেকে একটু কথা বাড়ছে, একটু হাতের ফ্লোটা বাড়ছে, এমনি এখনো পুরোপুরি জোর পায় না।
ওই উঠতে না, জুতা ডিভাইস পরে যে রাত্রে শোয়ার সময় বেশি।
আর জুতা পরান কতক্ষণ ডিভাইস? ঠিক আছে, কারণ পরে দাঁড়া করা রাখেন না।
হ্যাঁ, দাঁড়া করে।
হ্যাঁ, কোথা থেকে আসছেন?
জি,
বাসা কোথায়?
বাসা মাধবপুর।
মাদারপুর, হবিগঞ্জে।
হ্যাঁ, জি,
বাচ্চা হচ্ছে গিয়ে সিপির বাচ্চা, ইকুইনাস ডিফর্মিটি ছিল, হাঁটতে পারতো না, দাঁড়াতে পারতো না। এখন আলহামদুলিল্লাহ 2 মাস ধরে চিকিৎসা চলতেছে, ডিভাইস ইউজ করতেছে, ব্যায়াম তো করেন, ব্যায়াম করতেছে, ডিভাইস ইউজ করতেছে, আর হচ্ছে গিয়ে ওষুধ চলতেছে।
জি
আর হচ্ছে এমআরআই করানো হয়েছিল কোনো?
জি,
করতে পারেন নাই তখন নাকি?
বাচ্চা।
ঘুমায় নাই। আগের থেকে অনেকটা ভালো। তো এইসব বাচ্চার ক্ষেত্রে যেটা সবসময় বলি যে হচ্ছে কেয়ারটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, ওদের যদি হচ্ছে থেরাপি দেওয়া না হয়, ডিভাইস না ইউজ করা হয়, তাহলে কিন্তু আস্তে আস্তে রিজিডিটিটা বাড়ে এবং হচ্ছে গিয়ে যে ইকুইনাস সমস্যা ছিল, আগে পা শক্ত ছিল না, অনেক টাইট ছিল, এখন তো নরম হয়ে আসছে, এখন আগের থেকে আলহামদুলিল্লাহ নরম হয়ে আসছে।
জি,
তো এই ব্যায়াম, ডিভাইস এগুলো ইউজ না করা হলে কিন্তু আস্তে আস্তে ডিফর্মিটিগুলি বাড়তে থাকে এবং কমপ্লিকেশনটা বেশি অ্যারাইজ করে। এখন যেমন আলহামদুলিল্লাহ আগের থেকে বাচ্চা কিছুটা শক্তি পাচ্ছে, চিকিৎসা চলবে, ডিভাইস পড়বে, ব্যায়াম করবে। হ্যাঁ, ব্যায়ামের কোনো বিকল্প নাই। ফিজিওথেরাপি সাথে হচ্ছে গিয়ে প্রপারলি যেই সময় যে ডিভাইসটা লাগে সেইটা, এবং সাথে হচ্ছে রিহেবিলিটেশন, বাচ্চার গার্জিয়ানদেরকে কন্টিনিউয়াসলি কনসাস থাকা এবং হচ্ছে গিয়ে ব্যায়ামের উপরে রাখা এবং প্রপারলি চিকিৎসা করানো। এই পেশেন্ট যেমন প্রথমবার দেখাচ্ছে এপ্রিলে, এখন 2 মাস পরে ফলো আপে আসছে, এরপর আবার 4 মাস পরে আসবে। ওষুধের ডোজটা কিছু কিছু চেঞ্জ হবে, বাট মেইন যেটা চিকিৎসা সেটা হচ্ছে থেরাপি, সাথে ডিভাইস এবং কিছু ম্যানিপুলেশন। এরপরে হচ্ছে গিয়ে বাচ্চা কতটুকু ইমপ্রুভমেন্ট হবে, হাঁটবে, দাঁড়াবে, কি করবে, সেটা হচ্ছে গিয়ে পরবর্তী আউটকামে অ্যাকচুয়ালি ডিটারমাইন হবে। সিপির বাচ্চার ক্ষেত্রে অনেক পেশেন্টকে দেখা যায় যে চোখে সমস্যা থাকে, স্ক্রিন থাকে, হ্যাঁ, যেটাকে বাংলায় বলে টেরা থাকে। তারপর হচ্ছে কথা বলতে পারে না, কথার সমস্যা থাকে অনেক বাচ্চার। এবং কিছু বাচ্চার হচ্ছে গিয়ে পা অনেক বেশি শক্ত থাকে, রিজিড থাকে, স্পাস্টিক ভ্যারাইটি থাকে। কিছু বাচ্চার পা নরম থাকে কিন্তু পায়ে শক্তি পায় না। তো এই তিনটা সমস্যা মেইনলি হয় চোখে, কথায় আর হচ্ছে গিয়ে দাঁড়ানোতে বা হাঁটায়। এই বাচ্চা যেমন চোখে কোনো সমস্যা নেই, ঠিকঠাক মতো আছে, কথা এখন আগের থেকে একটু বলতেছে, তাই তো? বয়স কত?
বয়স 23 মাস।
23 মাস। এখনো বয়স হয় নাই যে কথা বলবে, তো এখনো বলা যাচ্ছে না যে কতটা কতটা ইমপ্রুভ করবে। আর হাঁটা আগে একেবারে দাঁড়াতে পারতো না, এখন কিছু কিছু দাঁড়ায়, তাই তো? ঠিক আছে, সবকিছু মিলে হচ্ছে কি ট্রিটমেন্ট, সবকিছু মিলে চিকিৎসা, কিন্তু কন্টিনিউয়াসলি ফলোআপ আর হচ্ছে কি রিহ্যাবিলিটেশন, এটার কোনো বিকল্প নেই অ্যাকচুয়ালি। আর হচ্ছে ডিভাইসটা কয় ঘন্টা করে পড়ান?
দিবস রাতে পড়া, দিনের বেলা পড়া।
দাঁড়া করে রাখেন না পড়ায়?
জি।
ডিভাইসটা পরে দাঁড়া করে রাখতে হবে, হ্যাঁ, তাহলে না হলে হচ্ছে গিয়ে কোমরটা স্টেবল হবে না।
দাঁড়ায়।
ঠিক আছে।